আজকের দিনটা ছিল বিশে জুন, অর্থাৎ আজ ছিল আমার স্কুলের থার্ড। আর আজকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার এসেছে, তো আজকে সারা দিনটাই বৃষ্টি হয়েছে। আর তোমাদের সাথে এখন আমি আমার first time hospital ভর্তি হওয়ার জার্নিটা শেয়ার করব।
থার্টিন জুন থেকে আমার হালকা হালকা পেটে পেন হচ্ছিলো, তো তাই যাই হোক, আর সেদিনটা কোনো রকমে কাটিয়ে তারপরের দিনকে অর্থাৎ ফোরটিন জুন আমি চলে যাই রাত্রিবেলায় সাড়ে তিনটের দিকে হসপিটালে, কারণ আমার তিনবার বমি হয়েছিল সেদিন, সেই কারণে আমাকে হসপিটালে ভর্তি হতেই হয়েছিল।
সাথে লুজ মোশনও হচ্ছিল।
তারপরে আমি হসপিটালে ভর্তি হওয়ার পর একটা বেডও পাইনি, মানে ভীষণই কষ্ট হয়েছে, বুঝতেই পারছো। আর বারান্দায় শুতে হয়েছিল, আমার মা সারা রাত আমাকে পাখার হাওয়া করেছিল। তো তারপরে আমার আমার কাঁপুনির যে জ্বরও এসেছিলো সেদিনকে,
অ্যাকচুয়ালি আমার ডায়রিয়া হয়েছিল, তো তারপরে আমাকে তিন বোতল স্যালাইনও নিতে হয়েছিল। তো তারপরে পরের দিনকে সাড়ে নটার দিকে বাড়ি চলে এসেছিলাম। তো ডাক্তার যদিও ছুটি দেয়নি, বাবা নিজে থেকেই ছুটি নিয়ে চলে এসেছে। এক সপ্তাহের মধ্যে আমি রিকভার করে গিয়েছি। তো যাই হোক, এই আমার first time hospital ভর্তি হওয়ার এই ছিল এটাই ঘটনা।
যাই হোক, আজকের মতো বাই।